থেকে আনছি, ও কবুতরগুলো সেল করছে, হয়তো ঈদে বাড়ি চলে যাবে এই জন্য। তো জোড়াটা যদি কেউ নিতে চান, জোড়া যান আরো 300 কম, দাম 2000 টাকা,
হুম হুম কম সম 300 টাকা কম, 2200, 2000 দেখছেন অনলি মাত্র 2200 টাকা দর্শক।
2200 টাকা জোড়া।
আচ্ছা জোড়া হিসেবে কত?
জোড়া হিসেবে থাকবে মাত্র 2200,
পছন্দ হবে স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। এই যে 1500,
দাম 2500, কোনো প্রকার দরদাম হবে না,
চা দাম 3000, নিলে একদম ফিক্সড একদম।
1500 টাকা একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার।
জোড়া মূল্যে যদি কোনো তার দাম থাকবে 1800 টাকা
আচ্ছা 1000 টাকা পিস।
পিস।
আচ্ছা যেই যেটাই নেই, মানে সেম টু সেম কোয়ালিটি দেখছেন, একেবারে কার্বন কপি।
জি,
বড় ভাই 1400 টাকায় মাশাআল্লাহ, কবুতর কালার কোয়ালিটি দেখছেন,
1400 টাকায় একবার ফুল রানিং পেয়ার ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করছো তো ইনশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা আজকের জন্য থাকবে আর আরো 200 কম, জি 1200 টাকা।
যোগাযোগ করবেন, আরো 200 কম মাত্র। একদম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকের যে কালেকশনগুলো আছে একেবারে চোখ ধাঁধানো মন জুড়ানো কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন, যার যারই পছন্দ হবে ইনশাআল্লাহ। স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। হিউজ কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন। অবশ্য অবশ্য ধৈর্য সহকারে দেখেন, যার যারই পছন্দ হবে স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। তো চলেন বেশি কথা না বাড়াই সরাসরি রবিউল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিব, সঙ্গে থাকবেন। যার যারই পছন্দ বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি সম্ভব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো চলেন আর বেশি কথা না বাড়াই চলে যাই আমরা মূল ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রবিউল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ মোস্তাক ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আগের তুলনায় একটু সুস্থ ভাই, আলহামদুলিল্লাহ দোয়াই ইনশাআল্লাহ। তো রবিউল ভাই আসতে কিন্তু চাইছিলেন না, কই সামনাসামনি তো অনেক কষ্ট করে কিন্তু রবিউল ভাই আনছি, মানে শরীরটা খারাপ তো রবিউল ভাইয়ের, অসুস্থতা ভোগ করছে এই জন্যে।
জি হ্যাঁ
তো অনেকে অনেকে ভাবতে পারে শরীরটা দুর্বল রবিউল ভাইয়ের, আর অসুস্থতা এক কথায়। সবাই রবিউল ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার চলে আসে ইনশাআল্লাহ। তো রবিউল ভাই কত বিয়ার কালেকশন হবে আজকে ইনশাআল্লাহ?
জি, আজকে 20-25 পেয়ার।
যাক আলহামদুলিল্লাহ, দামটা
গত ভিডিওতে যা দিয়েছিলাম কবুতর সেল কালেকশন খুব কম হয়েছে, তারপরে যা আছে ইউনিক দাম কি বলবো ভাই, সব খামারই এক কথাই বলে যে সচরাচর সবার চেয়ে দাম কম থাকবে। আজকে কিন্তু আসলে কবুতরের দাম একেবারেই কম থাকবে।
কমাই দেবেন
আপনারা যদি ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, দামটা অনেক কম থাকবে হাতের নাগালে।
অবশ্যই।
তো আসার ঠিকানা মোবাইল নাম্বারটা রবিউল ভাই
এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01732765854। এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে।
একটাই ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, না আর কিছু বলার নেই ইনশাআল্লাহ।
তার কিছু বলার আছে রবিউল ভাই? তো চলেন তাহলে রাজ্যটা ঘুরে দেখি নাকি ইনশাআল্লাহ। দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হবে স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টা ডেলিভারি সম্ভব। আর বেশি কথা না বাড়াই চলেন মূল ভিডিওতে চলে যায় ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহিম। সর্বপ্রথম শুরু করলাম আল্লাহ তাআলার নাম নিয়ে। একজোড়া হোয়াইট কাগজির মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার ইন্ডিয়ান কাগজি যে কবুতরটা দেখেন, বোট ঠোঁটের সেম টু সেম কোয়ালিটির মধ্যে মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া। এটা নর কোনটা মাদি কোনটা রুল ভাই?
বাম পাশেটা নর, ডান পাশেটা মাদি।
তাই নাকি? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করে রানিং পেতে না ভাই?
রানিং পেয়ার।
কত টাকা চাচ্ছেন রুল ভাই জোড়াটা?
জোড়াটা আজকের জন্য কোনো দরদাম হবে না, সকাল শুরুর থেকে একদম ৮০০/ টাকা, মাত্র ৮০০ টাকায় কাগজি কবুতর।
মাত্র ৮০০/ টাকা। কাগজি কবুতর আসলেই মাশাআল্লাহ।
আসলে
দর্শক দেখেন আজকে কিন্তু রবিউল ভাই শুরুতে একেবারে চমক লাগাই দিল, অনলি মাত্র ৮০০/ টাকার বিনিময়ে কাগজি কবুতর ইন্ডিয়ান, ফিক্সড প্রাইস একদম।
ইন্ডিয়ান একদম
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক কালার মধ্যে কি কবুতর ভাই, রাসগোল্লার কালেকশন। রবিউল ভাই মানেই কিন্তু সেই, তাই না ভাই?
রাজগোল্লা।
আর ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, আর বামেটা হচ্ছে মাদি। ডাকটা শোনার কবুতরের, রে বাপ রে বাপ, ডাক না কি রে ভাই, এদিকে পুতুল রাসগোল্লা, তাই না ভাই?
জি, এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম ১৪০০ টাকা।
কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই? একদম ১৪০০ ফিক্সড একদম।
১৪০০ টাকা। জি, একদম।
দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত একদম থাকবে, কোনো দরদাম করা যাবে না, একদম। যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে রবিউল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আর আরও ২০০ কম।
আরও ২০০ কম, মাত্র ১২০০ টাকা রাসগোল্লা।
জি, ১২০০ টাকায়। আজকের খালি ভরপুর, আজকে ঈদে মানুষ দাম বাড়ায় দেয়, আজকে আমি দিব দাম কমায়া, নিলে একদম ১২০০ টাকা।
আচ্ছা আচ্ছা, যাক, অনলি মাত্র ১২০০ টাকার বিনিময়ে এই জোড়াটা দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো কালার মধ্যে কাঁচা হলুদের মধ্যে একটা জোড়া কবুতর। কি কবুতর ভাই?
মুখী
এটা হলো মুখী কবুতর, আছে কিন্তু কি একেবারে রসমালাই নাকি?
ডিম। জি,
দেখেন রস সহ কিন্তু পেয়ে যাবেন মাশাআল্লাহ। এটা কি হাড়িতে বসাটা কি ভাই?
এটাই নর।
এটাই নর। এত নর তা দেয় দুপুরবেলা তো নরই তা দেয় বেশি।
জি
এটা হচ্ছে মাদি, ফুল জেড স্প্রিং এর মধ্যে চমৎকার জোড়াটা, কষা গলা দেখছেন রুহুল ভাই।
জি, ডিম সহ জোড়াটা ২০00-২৫০০ নিলে একদম ১৫০০ টাকা, মাত্র ১৫০০, ডিম সহ একদম।
ডিম সহ কত টাকা যাচ্ছেন জোড়াটা? মাত্র ১৫০০। মাশাআল্লাহ, ডিম সহ একদম মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। ডিম সহ অনলি মাত্র ১৫০০ টাকা ফিক্সড একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টাইগার রাসগোলার একটা কালেকশন, এত সুন্দর একটা কালার দেখেন, পাখার উপরে একটা কালার আর গলা দিয়ে বুক দিয়ে গলা মানে এক কথায় বুকের নিচে কিন্তু আরেকটা কালার। হ্যাঁ আমি একটু ধরে দেখাই দিই, দেখেন বাবা কি ধরে দেখা দেবেন তাই না রুল ভাই?
জি, ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি, রানিং ডিম।
নর কোনটা মাদি কোনটা রুল ভাই? এটা তো রানিং আছে একটা ডিম। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ডিম সহ আজকের জন্য একদম ১২০০ টাকা, মাত্র ১২০০।
মাত্র ১২০০। মাশাআল্লাহ, দেখেন একেবারে চোখ ধাঁধানো ভাই, একেবারে কি বলবো অবিশ্বাস্য মূল্য আজকে, অনলি মাত্র ১২০০ টাকা টাইগার রাসগোল্লা।
জি, এগুলো সচরাচর আমি ২০00-২৫০০ টাকা সেল করে আজকে কম দিছি, কমই থাকবে
আলহামদুলিল্লাহ একদম। আচ্ছা আচ্ছা, একদম থাকবে অনলি মাত্র ১২০০ ফিক্সড।
১২০০ টাকা ফ্রি।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া রাসগোল্লা। কি বলবো ভাই, কলসি গলা দেখেন, নর কোনটা মাদি কোনটা ভাই?
জি, বাম পাশেটা নর, ডান পাশেটা।
মাদি।
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। দেখেন ডাকটা দেখেন, আজকে কিন্তু ধরাছড়ার বাইরে দাম থাকবে নাকি?
জি
অবিশ্বাস্য মূল্য দর্শক। এই যেটা হচ্ছে মাদি কবুতর, দেন কুচকুচে কালার কোয়ালিটিটা দেখেন, ডাকটা দেখেন। রুবুল ভাই এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জি, এই জোড়াটা আজকের জন্য একদম 1500 টাকা।
1500 একদম 1400 টাকায়।
জি, আরও 100 কম, 1400 টাকায়।
মাশাআল্লাহ, কবুতর কালার কোয়ালিটি দেখছেন, দাম মাত্র 1400 টাকা ভাই, ফিক্সড।
1400 টাকায় ফিক্সড।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া আছে, অনলি মাত্র 1400 টাকার বিনিময় জোড়াটা। যারই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। লও ওই লও রবুল ভাই, ঝড় উঠবে নাকি আজকে?
ঝড় উঠবে অবশ্যই,
ঝড় উঠবে তো? এই দেখেন, ওই লও ওই লও ওই সালা কই কি আই আজকে ব্যাটারি করলি
ব্যাটারিগুলি।
নরের ডাক দেখছেন রে ভাই। মাদি তো মায়াবী একটা মাদি রে ভাই, যে কোনো লোকই মানে যে কোনো কবুতর কিন্তু মায়ায় পড়ে যাবে। হ্যাঁ, ওফ পুতুল রাসগোল্লা দেখেন, কালারিং কালোর মধ্যে। রবুল ভাই এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করছো তো ইনশাআল্লাহ।
জি, একবার ফুল রানিং পেয়ার ইনশাল্লাহ।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম, যদি কোনো ভাই বন্ধু নেয় দরদাম না করে একদম 1600 টাকায়, মাত্র 1600 একদম।
মাত্র 1600। কি কন, একদম।
আজকে কম দিচ্ছি, কমই থাকবে,
আজকে শুরু থেকে শেষ পর্যন্ত কম দাম দিচ্ছে দর্শক, কমই থাকবে, অনলি মাত্র 1600 ফিক্সড একদম।
1600 একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে যার যেটাই, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ আমাদের সিঙ্গেল একটা নর কবুতর আছে মাদি, আর এটা ডাকটা দেখার জন্য একটু চেষ্টা করা হচ্ছে, দেখেন ওই ল বাকুম বাকুম, হ্যাঁ বাক বাকুম দেখেন। আর এটা একটু বাইরে রাখার কারণেই কিন্তু একটু মানে কি বল মাদিটা ডিমে মনে হয়, তাই না ভাই?
প্রচুর জিদ নড়ে ভাই, দেন না ঘুম করে শুধু ডাকে।
প্রচুর জিদ গু গু করতেছে দেখেন। এটাও রানিং পেয়ার,
দেখেন ওই পেশাটা কিরকম ডাকতেছে, এই ডাকে যেটা দেখাইছে।
এই দেখেন আগের জোড়াটা দেখছেন। আজ কিন্তু রবুল ভাই ভুল করে লাইছেন, নাম্বার তো বললেন না ভাই,
নাম্বার বলার দরকার নাই আজকে, যার যেটা বলে খালি স্ক্রিনশট, দামে কম, কোনো নাম্বার চলবে না, নো নাম্বার, ধূপ ধাপ।
খালি ধূপধাপ। মাশাআল্লাহ, কত?
এই জোড়াটা আজকের জন্য একদম 1500 টাকা, 1500 আসলেই
1500। আসলেই কি কন রে ভাই, আজকে তো কি কম রে ভাই, ফাড়াই দিছেন।
পাঠাই দেবো আজকে ভাই,
অনলি মাত্র 1500 টাকায় কালারিং রাসগোল্লা একদম।
1500। জি একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে রবুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কলসি গলা চুইঠালের মধ্যে রাসগোল্লার কালেকশন, ডাকতেছে নর কবুতর। উড়ি বাবারে বাবা, গলার যে সবুজের যে একটা মানে শাইনিংটা দেখেন, দেখছেন কথা কম ডাক শুনে নেই।
ভাই এটা কি কার্বন কপি নাকি? এটা আউলা ঝাউলা লাগাই দেই, আউলা ঝাউলা আউলা ঝাউলা।
ভাই
নর কোনটা মাদি কোনটা ভাই এবার কোন তো?
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
আরে বাবা সেই সেই মানে সেম টু সেম কোয়ালিটি দেখছেন, একেবারে কার্বন কপি। বড় ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জি, এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম 1800 টাকা, মাত্র 1800, একদম
মাত্র 1800 একদম। দর্শক রবিউল ভাই বলছে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কম দামে থাকবে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, তো একদম থাকবে। হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত একদম আসছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, অনলি মাত্র 1800 একদম।
1800 একদম।
বড় ভাই কি বোম্বে?
জি, বোম্বে দেশি।
বোম্বে দেশি কা না ভারত কা? তাই নাকি?
জি,
ডাকে বেশি দেশি কবুতর কিন্তু ডাকে বেশি, ডিম বাচ্চাও বেশি।
ডিম বাচ্চা বেশি।
আর রুবুল ভাই দেশি তো ফেমাস।
জি
দেখেন হ্যাঁ, ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, বুঝতেই পারতেছেন কোনটা নর কোনটা মাদি। দেখেন ড্রাগ দেখছেন, ও সেই একটা ড্রাগ। রুবুল ভাই দেশি বোম্বাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জি, করা। এটা আজকের জন্য থাকবে চা দাম 1600, নিলে একদম 1500 টাকা, কোনো প্রকার দরদাম নাই। আর একটা কথা, কবুতরটা 2-1-3 দিনে, সর্বোচ্চ 3 দিনের ভিতরে ডিম দেবে, জেনে নেন, অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে 1600, 1500, 2 থেকে 4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, যেয়ে নেবেন দ্রুত নেওয়ার চেষ্টা করুন দর্শক।
1500 টাকা। জি,
মানে আপনি বাসায় গেলেই কিন্তু ডিমটা দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ। হয়তো দু একদিন সময় কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে, 100% ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো একদম থাকবে 1500 ফিক্সড একদম।
1500 একদম।
ওই লও, আজকে একটু দু একটা গান টান করবেন নাকি ভাই? আজকে রাত্রি সেই গানটা কি ভুলে গেলেন রুবুল ভাই? কি এটা নর তাই নাকি?
হ্যাঁ, নর। জি,
ইস সেই একটা নর রে ভাই। কি দিলেন সাইরা মাদি?
মাদি।
দেখেন অবস্থা দেখেন, ওরে ডাক রে ভাই, দেশি কবুতর ডাকও বেশি এবং কি ডিম বাচ্চাও করে বেশি। হ্যাঁ, আর পুরা ঘর ভাইব্রেশন করে ফেলাইবো মাশাআল্লাহ।
পুরা ঘরে ভাই ভাইব্রেশন বানায় লাগবে, ভাইব্রেশন করে। জি
দেখেন রবুল ভাই এই জোড়াটা কত ভাই?
জি, যেটা আজকের জন্য একদম 1800 টাকা।
1800।
হ্যাঁ, জানার একশো কম, 1700 টাকা একদম
এটা কম সম রাখেন না ভাই? 1700 টাকায় ফিক্সড একদম। আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে যার যেটাই স্ক্রিনে রবুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র 1700 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম ইনশাআল্লাহ।
একদম।
রবুল ভাই খালি গোল্লা কবুতরই ডাকান,
জি, লক্ষাও লাগবে
লক্ষাও ডাকবে। হ্যাঁ, সামনেটা হচ্ছে নর কবুতর, পিছেরটা হচ্ছে মাদি।
মাদি
ফুল জেড স্প্রিং দেখেন, আর ফুললি ফ্রেশ, কোনো ময়লা ঝয়লা কিচ্ছু না, একদমই ফ্রেশ দর্শক। হ্যাঁ, পায়ের ফেদারগুলো কাটা আছে দেখেন, এই যে দেখায় জুম করে দেখছেন, তাও দু একটা গ্যাপ গেছে বলতে এটা যে এত বড় হয়েছে অসাধারণ ভাই। এটাও রানিং পেয়ার।
9 পেয়ার।
কত টাকা চাচ্ছেন রুল ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, চাওয়া দাম থাকবে 1800 টাকা,
চা দাম 1800, সেল করবেন কত হইলে?
নিলে একদম মাত্র 1500 টাকা, মাত্র 1500 হট লক্ষা।
মাত্র 1500, হোয়াইট লেখা। দেখেন সচরাচর কিন্তু অন্যান্য ভিডিওতে
আজকে মন মতো কবুতর কিনতে পারবেন, যার যেই কয় পেয়ার ভালো লাগে অবশ্যই নিতে পারেন, দামে কম আছে, বিশেষ করে ঈদের সময় সবাই একটু দাম বাড়ানোর চেষ্টা করে, ইনশাল্লাহ না, সবাই যেহেতু সচরাচর সবসময় আমাদের কাছে কবুতর নেয়, ঈদে আরো সবার কাছে টাকা পয়সা অনেকে মনে করে বেশি থাকে, আমি বলবো না, ঈদে সবার কাছে আরো টাকা পয়সার টান থাকে, তো সেজন্য লাভের চাহিদা কম করে কবুতরগুলো সেল করতেছি।
কম থাকে, টান থাকে। আচ্ছা আচ্ছা,
সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর মাত্র একদম 1500 টাকা, একদম
ফিক্সড একদম। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে।
একবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, কেউ আবার অ্যাডাল নতুন মনে করেন না, একবার ফুল রানিং, সর্বোচ্চ ডিম পাড়তে 8 থেকে 10 দিনে দেখেন, দেখছেন
এই যে দেখেন মাদিটা লাগবেই না, 8 থেকে 10 দিন লাগবে না, এর মধ্যেই ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ। তো অনলি এই পেয়ারটার দাম থাকছে ফিক্সড প্রাইস মাত্র 1500 ইনশাআল্লাহ।
1500।
দেখেন আরও এক জোড়া কালদম। হ্যাঁ, কালদম যে এত বড় সাইজের হয় অবিশ্বাস্য দর্শক, এক হাত বড় হবে, চুইঠালটা নর, আর হাড়িতে বসা আছে এটা হচ্ছে মাদি কবুতর। আলহামদুলিল্লাহ ডিম আছে না ভাই?
জি,
এই দেখেন দুইটা ডিমই আছে মাশাআল্লাহ, জমানো ডিম, ডিম সহ নিতে পারবে। এই জোড়াটা ডিম সহ কেমন কি দাম চাইতেছেন রবুল ভাই?
এই জোড়াটা ডিম সহ যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য থাকবে একদম মাত্র 1600 টাকা।
কি কন, কালদম কবুতর মাত্র 1600?
ভাই 2500 3000 টাকা না নিলে আজকে কম দিছি, কমই থাকবে, মাত্র 1600 টাকা।
আচ্ছা
এ যদি কেউ বলেন 1500, তার ফোন দেওয়ার দরকার নেই,
অবশ্যই অবশ্যই, এক পয়সা কম হবে না, এক কথায় ফিক্সড অনলি মাত্র 1500 টাকা এই জোড়াটা।
এক কথায় 1600 টাকায়।
1600 কমাইবেন না
জি না, কমের কোনো ভাব নেই, একদম।
একদম। বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া অরেঞ্জ চিলা কবুতর, অরিজিনাল অরেঞ্জ কালার কাকে বলে দেখেন, আর চোখ ঠোঁটটা দেখেন, হ্যাঁ একদমই বুট ঠোঁটের। হাড়িতে বসা আছে এটা নবাব, কি কিরে নবাব কয়টা আছে?
জি, আর নিচে আছে শাহজাদি।
শাহজাদি, আলহামদুলিল্লাহ যে শাহজাদিটা আছে কিন্তু সামনের ভবিষ্যৎ নাকি।
জি জি,
দুইটার জমানো ডিম সহকারে জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই রুল ভাই?
এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম থাকবে আপনার 3000 টাকা, নিলে একদম 2500, কোনো প্রকার দরদাম হবে না,
চা দাম 3000, নিলে একদম 2500 ফিক্সড।
2500 ফিক্সড,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র
2500 টাকা ফিক্সড, একদম।
2500 টাকা ফিক্সড একদম। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা কলসি গলার মধ্যে গিয়ারটা দেখেন, ওরে বাবা কি গিয়ার রে ভাই, সেই অ্যান্ডোনেশিয়া কালার মধ্যে ভাই।
জি
আর এটা হচ্ছে মাদি কবুতর। হ্যাঁ, তো কারেন্ট চলে গেছিলো দর্শক, তার মাঝে আবার আমরা চলে আসছি দেখেন।
হুম,
আর ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। হ্যাঁ, রেড ইন্ডিগো কালারটাই হচ্ছে নর কবুতর, আর ব্ল্যাকের মধ্যে এটা হলো পুতুল গররার মাদি।
মাদি।
ভাই এটা কার সাথে কি দিছেন?
আপনার হলো গোল্লার নর আর হচ্ছে আপনার গড়ার মাদি।
গররার মাদি। হ্যাঁ আচ্ছা দেখেন এটা কত টাকা চাই দিছেন ভাই জোড়াটা?
জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, নরটা থাকবে 1000 টাকা, মাদিটা থাকবে 1000, 2000 টাকা। আর জোড়া মূল্যে যদি কোনো তার দাম থাকবে 1800 টাকা
আচ্ছা 1000 টাকা পিস।
পিস।
আচ্ছা যেই যেটাই নিক, আর যদি জোড়া হিসাবে নেন অনলি দাম থাকবে 1800 ফিক্সড একদম।
জি 1800 একদম
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, রবিউল ভাইয়ের যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। অনলি মাত্র 1800 টাকা জোড়া হিসাবে, আর পার পিস দাম থাকবে যার যেটাই পছন্দ হয় অনলি মাত্র 1000 টাকা একদম।
একদম।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর রাসগোল্লার, বুক পুরাটাই সাদা দেখতে পাচ্ছেন, খালি হালকা মাথার টিকলি থেকে কিন্তু বুকটা ইরানি টগি স্টাইলের একটা রাসগোল্লার নড়া।
ইরানি টগি স্টাইলের আর কি। না, আর মাদিটা হলো চুইনা।
আর চুইনার মাদি, এই দেখেন চোখটা দেখলে বুঝবেন চুইনার মাদি।
জি
আর এটা হচ্ছে নর কবুতর, গিয়ারটা দেখেন। হ্যাঁ, ইরানি টগির মতো কবুতরটা দেখতে সেম। এই যে দেখেন রবুল ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
জি, নটার দাম থাকবে 1200 টাকা, মাদিটার দাম থাকবে একদম 1200 টাকা। টোটাল 2400, জোড়া নিলে 1800।
আচ্ছা, 1200 টাকা পিস, যার যেটাই পছন্দ নিতে পারবে।
জি, 1800 একদম ফিক্সড,
জোড়া হিসাবে নিলে 1800 টাকা একদম ফিক্সড। দর্শক পছন্দ প্রয়োজন হবে যার যেটাই, অবশ্যই স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন যার যেটাই পছন্দ হয়। 1200 টাকা পিস পড়বে, জোড়া হিসাবে নিলে অনলি মাত্র 1800 টাকা একদম।
1800 একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল রাসগোল্লার একটা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার সাইজ কোয়ালিটি কালার মার্কিং দেখেন, দুই পিঠে ঘুরে ফিরে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন পুরাই বুক সাদা, ল্যাঞ্জা সাদা, মানে অস্থির একটা কবুতর ভাই। সিঙ্গেল নর না মাদি?
মাদি, মাদি,
মাদি। ও হো কি কন, কত টাকা চাই দিচ্ছেন ভাই?
মাদিটা একদম 1500, 1500।
একদম পড়বে 1500। আচ্ছা, আর এই যে ইটা কালার যে আরেকটা দিলেন, এইটা কি?
এটা মাদি।
এইটা মাদি। পার পিস মাদি কোনটা কত টাকা চাই দিচ্ছেন?
আপনার ইটা কালার মাদিটা পড়বে 1500, এটা নিলে 1500। দুইটা যদি একত্রে নেয় কেউ সেক্ষেত্রে দাম পড়বে একদম 2800 টাকা
আচ্ছা, 1500 টাকা পিস, আর একত্রে নিলে অনলি দাম থাকবে 2800 টাকা দুই পিস।
পিস, 2800 টাকা দুই পিস,
তো দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। এই যে 1500 আর এলো 1500, 3000, একত্রে নিলে অনলি দাম থাকবে 2800 টাকা দর্শক একদম।
2800 একদম।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন লাল রাসগোল্লার কালেকশন, সিঙ্গেল যে কবুতরটা ওটা হলো নর কবুতর দেখাই দিচ্ছে দেখেন।
এটা ওই ইটা কালারের মাদিটা দিয়ে এটা ডাকটা দেখাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, সিঙ্গেল নটটা
আচ্ছা সিঙ্গেল নরটা ছিল হবে। আচ্ছা এখন দেখেন এটা কালার, এই মাদিটাও দেখেন, নরের ডাকটাও শোনেন, দেখছেন অসাধারণ। খাঁচাটা অনেক উঁচাই তো দেখেন,
লাইটের কারণে ভয় পাইতেছে।
লাইটের কারণে ভয় পাইতেছে। আর এই ইটা কালার মাদিটা ভাই বলছিল কিন্তু 1500 টাকা, তাই না ভাই?
জি, নটটা একদম 1000 টাকা, 1000 টাকা।
আর নরটা কত টাকা? মাত্র 1000।
লাল একবারে কলসি বানের নর দেখেন, নর একদম 1000 টাকা, 1500।
লাল কলসি মানে নর একদম 1000, মাদিটা একদম থেকে 1500। আচ্ছা জোড়া হিসেবে কত?
জোড়া হিসেবে থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি, বাচ্চা কিন্তু লালই আসবে ভাই, গ্যারান্টেড।
আচ্ছা জোড়া হিসেবে নিলে দাম পড়বে অনলি মাত্র, বাচ্চা লাল আসবে গ্যারান্টি। হ্যাঁ ইনশাল্লাহ।
জি, কারণ ইটা কালার কবুতরটা মূলত লাল কবুতর দিয়েই আসে
দর্শক যার যারই পছন্দ হয় যেভাবে। আচ্ছা আচ্ছা, মানে কররা, একেবারে কররা।
করা, মানে এটা একটু কালার এত গাঢ় যেটা ইটে কালারে চলে যায়।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। তো এটার দাম থেকে 1500, এটার দাম থাকবে 1000, একত্রে নিলে দাম হয় আসে 2500, জোড়া হিসাবে নিলে দাম থাকবে অনলি মাত্র 2200, ফিক্সড একদম।
2200। আর হ্যাঁ একদম। আবার আরেকটা নর দেখাচ্ছি। জি ভাই, এই সেই নর।
এই সেই নর, একেবারে ভাইরাল নর দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ এটা যে ডাক রে ভাই, সেই কররা ডাক দেখেন।
কড়া ডাক।
আইএস কে, আইএস কে, এই দেখেন দেখেন ভাবসাবই কিন্তু অন্যরকম ভাই।
গেট আপ লইতেছে, বিদ্যুৎ যাওয়ার কারণে লাইট জ্বালাইছি তো অনেক কবুতর ভয় পাইতেছে।
শুরু করতেছে শুরু করতেছে। যাই হোক, এই নটটা কত টাকা চাই দিচ্ছেন?
এনাটাও থাকবে আজকের জন্য একদম 1000 টাকা।
মাত্র 1000।
ভাই আজকে কইলাম না কম দিছি, কম মানেই কম।
আচ্ছা, কম মানেই কম। তো দেখেন
জি, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, সাইজ দেখেন।
শুধু মাদিটা দেওয়া হয়েছে নট দেখানোর জন্য বা ডাক দেখানোর জন্য। তো মাদিটা একটু মানে কারেন্ট যাওয়ার কারণে এটা ভয় পাইতেছে নটটা, লাইট দিয়ে ভিডিও করতেছে এই কারণে।
আমরা লাইট দিয়ে ভিডিও করতেছি এই জন্য আলোটা পুরো চোখে পড়ে।
তো যাই হোক, একদম কত সেল করবেন জোড়াটা নটটা ভাই?
নটা একদম 1000 টাকা ভাই। এর চেয়ে কম বলতে চান আপনি?
ফিক্সড একদম,
হ্যাঁ, কোনো অপশনই নেই, কোনো অপশন নাই।
একটু অপশনই নাই।
কোনো আজকে যে আপনি বলবেন রিকোয়েস্ট করবেন, রিকোয়েস্টে কোনো অপশনই নেই ভাই। 1000 টাকা নেই নর।
তাই নাকি ভাই? জোড়া কত?
হ্যাঁ, কয় এই মাদি দিয়ে কয় নর নিবে ভাই?
জোড়া কত? ফাঁসাইলাম।
এই মাদি দিয়ে কয় জোড়া নিলে 2200 টাকা, 2200 মাদি
যার যেটা পছন্দ হয়। 2200, মানে ইটা কালার মাদিটা। এই যে দেখেন, দেখছেন, অনলি মাত্র 2200 টাকা।
2200 টাকা জোড়া,
দর্শক লড়াচড়া হবে না কিন্তু, জোড়াটাই 2200 একদম।
2200 একদম
দেখছেন চেহারা, মায়ায় পড়ে যাবেন ভাই, কার সাথে কি দেখছেন, অসাধারণ, অনলি মাত্র 2200।
2200।
রুবুল ভাই আজকে কিন্তু হারছেন আপনি।
হ্যাঁ
আমার দেখতে পাচ্ছেন আকাশি কালার, চলে আসলাম আবার আকাশি কালার মধ্যে সিঙ্গেল নরকবুতর ডাকতেছে। দেখেন পাগলা ঘোড়া, একেবারেই পাগলা ঘোড়া, সাদা ঠোঁট দেখার মতো রে ভাই। এই যে আকাশি কালারের মাদিটা কলসি গলার মধ্যে অসাধারণ। রুবুল ভাই কার সাথে কে দিলেন রে ভাই?
জি হ্যাঁ,
এ সেই ডাক রে ভাই,
পুরো শীতে পড়বো ডাকের লাগে।
দেখছেন মানে মাদিটা ডিমে, এই কারণে কিন্তু এরকম করতেছে। দেখেন অসাধারণ জোড়াটা। রুবুল ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
জি, জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নয় একদম থাকবে মাত্র 2500 টাকা।
2500।
2500 যান আরো 300 কম, যান 2000 টাকা, 2000 টাকায় একদম।
কম সম, কম সম 300 টাকা কম, 2200। 2000 টাকায় একদম। মাশাআল্লাহ। দর্শক ডাক দেখছেন নরের, সেই ডাক, একদম থাকবে 2000 টাকা। দর্শক বন্ধুরা পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রবুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। রবুল ভাই কি জাদু করলেন রে ভাই, কি জাদু করেছো,
জি ভাই, কি জাদু করেছো আমাকে,
এইবার ভাইসা গেছেন রবুল ভাই। তখন বলছিলাম একটা গানটা গান না, তো রবুল ভাই তখন গানটা গায় নাই, এখনই কিন্তু গানটা গায়ে দিয়ে দিছে ইনশাআল্লাহ।
বুঝলে শুধু দেখি তোমাকে।
হ্যাঁ দেখেন রাসগোল্লা কাকে বলে দেখেন ভাই, 2 4 10 পেয়ার পালার প্রয়োজন নাই, এক পেয়ার পালবেন আলহামদুলিল্লাহ ঘর, হ্যাঁ ঘর তো ঘরই ভরে যাবে আলহামদুলিল্লাহ।
ঘুরে যাবে
আর দেখার মতো এক জোড়া রে ভাই, অস্থির সেই। রবুল ভাই কত কত?
অবস্থা কি, মানে পুরো ডিমের উপরে ভাই। ভাই অবস্থা।
ওই ওই ল ভাব সাপ হুম হুম
এই মানে কি বলবো, যে আমার দিছে সে আসলে মন খুশি হয়ে দেয় নাই, কারণ এইটা দিয়ে তার ঘর ভরা।
হুম হুম কেন ভাই? আচ্ছা
এই এক কবুতর দিয়ে তার ঘরে মিনিমাম কবুতর ছিল 30 জোড়া, বুঝতে পারছেন?
যাক আলহামদুলিল্লাহ।
কবুতরটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ডিম বাচ্চার দিক থেকে। আমি পার্সোনালি বলবো, যদি কেউ রাজগোল্লা লালের ভিতরে কবুতর নিতে চান, মানে বংশ বিস্তার বাড়ানোর জন্য, প্রতি মাসে ডিম বাচ্চা, প্রতি মাসেই ডিম বাচ্চা।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা।
এটা আমার এক ফ্রেন্ডের, হ্যাঁ, ওর কাছ থেকে আনছি, ও কবুতরগুলো সেল করছে, হয়তো ঈদে বাড়ি চলে যাবে এই জন্য।
আচ্ছা
তো জোড়াটা যদি কেউ নিতে চান, জোড়াটার দাম পড়বে একদম 4000 টাকা।
হুম হুম
যদি বলেন যে ভাই 4 পয়সা কম, তাহলে সম্ভব না।
হুম সম্ভব না। অনলি দাম থাকবে একদম 4000, Fixed price.
4000 টাকা। আমি মানে নির্দ্বিধায়, নিশ্চিন্তে, নির্বিঘ্নে বলতে পারি, আপনি এক জোড়া কবুতর নেন, আশা করি অনেকের কাছ থেকে লাল নিছেন, জোড়ায় জোড়া আমার কাছ থেকেও নিছেন, কিন্তু এইটার একটা পার্মানেন্ট গ্যারান্টি দিতে পারবো যে কবুতরটা দিয়ে কবুতর আপনি বাড়ি ঘুরে ফেলাইবেন।
হুম হুম আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, এটা একটা কিন্তু খুবই একটা,
ওর সাথে কালকে দেখা হয়েছে, কালকে কবুতরের কথা জিজ্ঞেস করছে, বন্ধু কবুতরটা কারে দিছো তুমি, যে যারে দিছো সে জিতছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি বলছি না, এটা সেল হয় নাই, এটা এখন পর্যন্ত ভিডিও হয় নাই, তা আপনার চ্যানেলে এটা প্রথম ভিডিও।
যাক আলহামদুলিল্লাহ, অনলি দাম থাকবে একদম 4000।
4000।